পানি পরে কোনো রিস্ক আছে কিনা এই দেখেন ভিউয়ার্স, আমি সরাসরি পানি দিয়ে দিব, কোনো রিস্ক নাই। আমি কিন্তু একদম বডিতে পানি দিয়ে দিছি, দিতে পারবো। দেখেন আমি কিন্তু পানি ফেলে দিলাম, চুলা কিন্তু রানিং আছে। এই ধরনের সমান হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন, তারপরে এই ধরনের ঢাল হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন। 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং, 90% এনার্জি সেভিং। এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার ফাংশন করা আছে। Omor Enterprise মানে কিন্তু আজব কিছু। আজকে একেবারে লেটেস্ট একটা চুলা দেখাবো। এতদিন আমাদের শুধু রিকোয়েস্ট করে ভাই আমাদের গর্ত চুলা দেখান, সমান চুলার মধ্যে এরকম দেখা যায় হাঁড়ি ঠিক মতন বসে না। আজকে একেবারে ধামাকা একটা জিনিস দেখাবো, প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, আর প্রোডাক্ট থাকবে বাজারে বেস্ট একটা প্রোডাক্ট থাকবে। তো এটা দেখেন কতটা প্রিমিয়াম, এবং দেখেন আমরা চাইলে মানে ঢাল হাঁড়িও ব্যবহার করতে পারবো এবং এখানে কিন্তু সমান হাঁড়িও কিন্তু ব্যবহার করতে পারবো। এই দেখেন সব ধরনের কিন্তু হাঁড়ি ব্যবহার করা যাবে। আজকে একেবারে জটিল একটা প্রোডাক্ট দেখাবো যেটা কিনা সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন। এই দেখেন সমান হাঁড়িও হবে, আবার ঢাল হাঁড়িও হবে, এবং এই প্রোডাক্টটা থাকবে সম্পূর্ণ একদম কোয়ালিটিফুল, যেটা রান্না করতে পারবেন। প্রোডাক্টটা একেবারে মানে একদম কি বলবো, মানে যারা একদম মনের মতন একটা চুলা চান তাদের জন্যই দেখেন এখান থেকে অন করে দিলাম, এটা একেবারে ইজিভাবে কমাইতে বাড়াইতে পারবেন এবং এভাবে বাড়ায় আপনি চাইলে কিন্তু খুব সহজেই একেবারে রান্না বান্না সবকিছু করতে পারবেন, পানি হিট থেকে শুরু করে সব। মানে এটার মধ্যে এক কথায় চুলাটা এত প্রিমিয়াম, মানে আপনার সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন রান্না বান্না, এবং এখানে আপনি ওয়াট কম বেশি করতে পারবেন। আর এখানে যে পাওয়ার অন অফ আছে, এবং আরেকটা আছে ছোট বড় কয়েল কিন্তু করা যায়। এই দেখেন আমি কিন্তু লাইন করে দিছি এবং এটা কিন্তু খুব সহজেই আমি কাজ করতেছি। এই ধরনের ডাল হাঁড়ি এবং সমান হাঁড়ি, এই দেখেন খেয়াল করেন সমান হাঁড়িও কিন্তু চলবে এবং ঢাল হাঁড়িও হবে। এই দেখেন অলরেডি এখানে দেখেন এখানে কিন্তু অলরেডি গরম শুরু হয়ে গেছে, তো পানিও মোটামুটি হিট চলে গেছে। যাই হোক, আবার অনেকে বলবেন এটা কি মানে গরম অবস্থায় যদি পানি পড়ে কোনো রিস্ক আছে কিনা। এই দেখেন ভিউয়ার্স, আমি সরাসরি পানি দিয়ে দিব, কোনো রিস্ক নাই। আমি কিন্তু একদম বডিতে পানি দিয়ে দিছি, কোনো রিস্ক হবে না। তো এরকম একটা আজব চুলা আজকে দেখাবো। আর এই চুলাটা আবার চাইলে কি করব, এটা কিন্তু আমি একদম রানিং অবস্থায় দেখেন পানিটা কিন্তু ফেলে দিতে পারবো। দেখেন আমি কিন্তু পানি ফেলে দিলাম, চুলা কিন্তু রানিং আছে, আমার হাত কিন্তু এখানে আছে, কোনো রিস্ক নেই। দেখেন পানি কিন্তু ইয়ে হচ্ছে। তো এটাই মূলত আজকে আপনারা এই ধরনের সমান হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন, তারপরে এই ধরনের ঢাল হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন। তো প্রোডাক্ট সম্পর্কে যদি বলি, একটু কাছে আসতে হবে। আজকে দেখাবো হলো Miyako multipan infrared cooker, 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. Energy সেভিংটা কেন? এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার ফাংশন করা আছে, কিনা একবারে লেটেস্ট একটা চুলা হবে। এবং বাজারে যত ধরনের চুলা আছে সিঙ্গেল ফ্যান থাকে, এটা কিন্তু ডাবল ফ্যান করা, সার্কিটটা খুব দ্রুত এটা কুল করে দিবে। এবং আপনার হলো এটা Miyako ATC 22K2, আর এটার পাওয়ার ওয়াটটা সর্বোচ্চ হবে 2200 ওয়াট। তো এটার প্রোডাক্ট নিয়ে তেমন কিছু বলার নাই, একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট হবে। যারা এই প্রোডাক্ট নিতে চান, বর্তমান স্টক আছে, এগুলো প্রোডাক্ট খুব সীমিত, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে নেবেন। আর এটা র্যান্ডম যদি 3 বেলা পাক করেন, মানে মিডিয়াম দেখা যায় রান্না করলে সর্বোচ্চ 300-400 টাকা। আর যদি হাই রান্না করেন, যে আমি 3 বেলা হেভি রান্না করব, সেই ক্ষেত্রে কিন্তু মানে 600 থেকে 800 টাকা বিল আসবে সর্বোচ্চ। তার মানে বুঝতেছেন একটা সিলিন্ডার থেকে কিন্তু অনেক কম প্রাইস আসে। ঢাল হাঁড়িও কিন্তু যারা ব্যবহার করতে চান তারাও করতে পারবেন, এবং চাইলে কিন্তু এটার মধ্যে আপনারা চাইলে ফ্রাই প্যান থেকে শুরু করে সব কিছু কিন্তু ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা একেবারে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চুলা। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। এটা ধামাকা একটা প্রাইস দিব, এক সপ্তাহের জন্য একটা স্পেশাল একটা অফার দিব, মাত্র 6500 টাকা। এটা অফার প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইস 8500 টাকা, আমরা মাত্র 6500 টাকা দিব এক সপ্তাহের জন্য। যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন।